দেশের রদবদলের এই চলমান প্রক্রিয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও একটা পরিবর্তনের ছোঁয়া লেগেছে। সর্বশেষ নাজমুল হাসান পাপন এবং তার পরিচালকবৃন্দ সবাই এগ্রি হয়েছেন, গভর্নমেন্ট চাইলে তারা পদত্যাগ করতে রাজি আছেন। এখন পদত্যাগ তারা করলেও ক্রিকেট বোর্ড তো কারো না কারো মাধ্যমে চলবেই। এখন ক্রিকেট বোর্ড যদি রুটি রুজি এবং যেমন আমি খাচ্ছি, খাওয়ার একটা বা রুটি রুজি করার একটা উৎস হয়, সেক্ষেত্রে ক্রিকেটের কিন্তু সঠিক উন্নয়নটা হবে না। আমরা যারা ক্রিকেটের লোক
ভাত দেবো, ভাত লাগবে না।
মনে প্রাণে রাখছি, এটা কি কি আছে
ডিম, বাদাম,
না লাগে না,
এটা
ডালটা খাবো। যারা সত্যিকার অর্থে ক্রিকেটের উন্নয়ন করবে তারাই ক্রিকেট বোর্ডে আসবে। কারণ ক্রিকেট বোর্ডটা এসে আপনি রুটি রুজির ব্যবস্থা করবেন, সে ধরনের পরিচালক আমরা চাচ্ছি না। সত্যিকার অর্থে ক্রিকেট ভালোবাসে, ক্রিকেট বোঝে, তারাই ক্রিকেট বোর্ডে আসুক। আর এটা যদি হয় সমাধান, পুরো ক্রিকেট বোর্ডকে ঢেলে সাজানো দরকার। বর্তমান এই অস্থায়ী সরকার এটা করতেও জন্য পিছপা না হয়। শুধুমাত্র সততা না, ক্রিকেট বোর্ড পরিচালিত হবে যারা ক্রিকেট ভালো বোঝে, দেশের প্রতি ভালোবাসা আছে এবং ক্রিকেটের সত্যিকার অর্থে উন্নয়ন করতে চায়, এ ধরনের লোকদের দ্বারা ক্রিকেট বোর্ড পরিচালনা করা উচিত। পরীক্ষিত অনেকেই আছেন যারা ইতিমধ্যে কাজ করেছেন কিন্তু যথেষ্ট উন্নয়নের ছাপ রাখতে পারেনি, সে ধরনের লোক আর ক্রিকেট বোর্ডে না আসাই ভালো। আর ক্রিকেট বোর্ডে কাজ করেনি কিন্তু সৎ, ক্রিকেটে যথেষ্ট জ্ঞান রাখে, তারাই ক্রিকেট বোর্ডে আসুক। যাদের মধ্যে আবার প্রশাসনিক দক্ষতা রয়েছে তাদেরও প্রয়োজন রয়েছে। যেভাবে হোক ক্রিকেটের উন্নয়ন প্রয়োজন, কারণ ক্রিকেট বোর্ডের তো অর্থনৈতিক কোনো সমস্যা নেই। নতুন করে কারো পকেট থেকে ক্রিকেট বোর্ডে টাকা ঢোকানোর কোনো প্রয়োজন নেই, বরঞ্চ ক্রিকেট বোর্ডে এসে কেউ কেউ রুটি রুটির ব্যবস্থা করতে পারেন, কিন্তু সেই সুযোগটা আর দেওয়া উচিত না। সত্যিকার অর্থে অস্থায়ী গভর্নমেন্ট যদি বাংলাদেশকে ভালোভাবে চালনা করতে চান, বিশেষ করে আমি ক্রিকেটের কথা বলবো, যেহেতু ক্রিকেট নিয়ে কথা বলি, অবশ্যই ক্রিকেটে প্রায়োরিটি জায়গায় রেখে যারা ক্রিকেট বিশেষজ্ঞ, ক্রিকেট ভালো বোঝে এবং ক্রিকেট সংগঠক হিসেবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে এবং কখনোই কাজ করেনি কিন্তু বিদেশে কাজ করে, এই ধরনের লোককেই প্রায়োরিটি দেওয়া উচিত।
ওরে কি করে
উন্নয়নের কোনো বিকল্প নেই, কারণ 24 বছর ধরে টেস্ট ক্রিকেট খেলতেছি, এদেশের লোক ক্রিকেট পছন্দ করে, ক্রিকেট অবকাঠামো রয়েছে, অর্থনৈতিক সাপোর্ট রয়েছে, দর্শকদের সাপোর্ট রয়েছে।
সকাল 6টার থেকে
সুতরাং আমাদের অভাব কোনটা? অভাব হলো ক্রিকেটারদের মন মানসিকতা, ক্রিকেট সংগঠকদের মন মানসিকতা
বাচ্চাদের লেখাপড়া 5 ঘন্টা
এবং সততা। এগুলো সংশোধন করে ক্রিকেটে যথেষ্ট উন্নয়ন সম্ভব। যারা ক্রিকেট বোর্ডকে রুটি রুজি এর মাধ্যম হিসেবে ব্যবহার করতে চায়, তারা ক্রিকেট বোর্ড থেকে দূরে থাকবে, এটাই স্বাভাবিক। আর যারা চাটুকারি করে সুযোগ নিতে চায়, তাদেরও রাস্তা বন্ধ করা উচিত। প্রথম বন্ধ করা উচিত যারা চাটুকারি করে অবস্থান নিতে চায় তাদের। দ্বিতীয়ত যারা জীবিকা হিসেবে এটাকে ব্যবহার করবে তাদের। আর তিন নম্বর হলো যারা কখনোই ক্রিকেট বোর্ডের কাজ করে সফল হয়নি, এই ধরনের ব্যক্তিদের ক্রিকেট বোর্ডের না আনানো উচিত। এখন এই অস্থির সরকারের দ্বারা কতটুকু পরিবর্তন সম্ভব সেটা সময় বলে দেবে। তবে তারা যে পদক্ষেপে এই সরকারের দায়িত্বে এসেছেন, এটা তাদের অন্যতম অঙ্গীকার পরিবর্তন। ক্রিকেট বোর্ডের পরিবর্তন আনলেই যে ক্রিকেটের উন্নয়ন হবে সেটা না, তবে দৃশ্যমান একটা পরিবর্তন তো আসা উচিত, সেটা কখনোই হয়নি, সেটা আশা করবই। আর যারা কাজ করবে নির্দিষ্ট পারিশ্রমিকের বিনিময়ে কাজ করবে, এটা ঠিক আছে, তবে পারিশ্রমিকটা যেন তার নিজের উন্নয়নের কথা মাথায় রেখে না, একটা পেশা হিসেবে নেবে, যে পেশার পারিশ্রমিক সে পাবে, কিন্তু বিনিময়ে সর্বোচ্চ উজাড় করে দিয়ে ক্রিকেট উন্নয়নে কাজ করবে। আমি জানি ঘুরে ফিরে এই কথাগুলো অনেকেই অনেক সময় বলেছিল, জানি না আমার কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত, তবে একটা অনুরোধ তো রাখতেই পারি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন ভবিষ্যতে আরও কথা বলতে পারি ক্রিকেট নিয়ে। বিশেষ করে আমি ক্রিকেট নিয়েই কথা বলি, উৎসাহটা পাবো। সত্যিকার অর্থে সবাই রুটি রুজির জন্য দৌড়াদৌড়ি করে, কিন্তু রুটি রুজি যে মাধ্যম থেকে আসতেছে সেই মাধ্যমে যদি উন্নয়নটা ঘটাতে না পারেন, সেই রুটি রুজির কিন্তু আমি বলবো না খুব একটা মূল্যায়িত হবে দিন শেষে। যদি রুটি রুজির মাধ্যমটাকে আপনি যদি উন্নয়নের শিখরে নিয়ে যেতে পারেন, তো সেক্ষেত্রে এটা বলা বাহুল্য, রুটি রুজির সাথে সাথে আপনার সম্মানটা এবং ওই সেক্টরের উন্নয়নটা সবগুলো মিলে আপনাকে একটা তৃপ্তি দেবে, যে তৃপ্তিটা একটা ভালো খাওয়ার ক্ষুধার্ত অবস্থায় একটা ভালো খাবার শেষে পেয়ে থাকি। তো সবাই সুস্থ থাকবেন। দেশের ক্রিকেট উন্নয়নে যারা আসবে ক্রিকেট বোর্ডে নতুন করে, তারা ডেফিনেটলি কাজ করবে। সেই সঙ্গে সঙ্গে অস্থায়ী সরকার তাদের সর্বোচ্চ সহযোগিতা দেবেন, এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।